হাজা মায়িনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ হে আলাই মদিনাতুল মলাওপাড়া থেকে ভারতে আসছেন কালেমার দাওয়াত নিয়া ঘুরে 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 দাওয়াত দিলেন নব্বই লক্ষর উপরে বিধর্মিতার হাতে কালেমা পড়েছেন একদিন মায়ের সামনে আনন্দে হাসতেছেন ময়িনুদ্দিন মা বলে বাবা এত আনন্দিত কেন মহিনুদ্দিনকে আম্মা যান আমার হাতে বিধর্মী লক্ষ লক্ষ মুসলমান হয়েছে আম্মা যান ডেকে বলে এটা তোমার কিছু না আমি মায়ের অবদান মহিনুদ্দিন বলেন মা তোমার অবদান কি বলে সন্তান আল্লাহর জাতের কস তুই আমার গর্বে যেদিন আর আমি মা এক রাত আর ঘুমাই নাই রাতের বেলা যায় নামাজে সে দায় পরে কান্না করেছি আমার গর্বের সন্তান তোমার খাস অলিবা বানাইয়া পাঠাইও আরে মাওলার কাছে চোখের পানি বড় দামি অতিও গভীর হয় রজনী যখন নীরবে প্রভুর নাম জপিও তখন প্রভুর করুণা যদি চাও গভীর রাতে উঠে প্রভুর গুণ গাও মইনুদ্দিন আমি একটা রাত ঘুমাই নাই চোখের পাড়ে কান্না করেছি আর আল্লাহকে বলেছি হে মালিক তুমি আমার কলিজার সন্তানটাকে তোমার ওলি বানাইও যেদিন তুই আল্লাহর জাতের আল্লাহ আমি তোরে যতদিন আমার বুকের দুধ পান করাইছি একটা ফোটা দুধও আমি বিনা অজুতে তোর মুখে দেই না কেমন মার কেমন সন্তান এরে আম্মা জানের আপনারা তো সেই মহিন মায়ের মতো দাবি মা আপনারা তো খাদি যারা দি আনহার মতো দামি নারী ফাতে আনহার মতো দামি নারী আয়সার দি আনহার মতো দামি নারী হাফেজা কোরআনের মা এরে আম্মা জান আপনি কি পারেন না একটা আদর্শ সন্তানের মা হইয়া কবরে যাবেন এখনো সময় আছে করেন এই জমিনে আল্লাহর বড় তার স্ত্রী আসিয়া ফেরাউল এত বড় বেইমানের ঘরে আসি আমার আল্লাহর মোহাম্বত নিয়ে কবরে গেল রহমতের নবী বলেন ক্যামতের দিন আসিয়ার সাথে আমি মোহাম্মতের সাথে বিবাহের ব্যবস্থা হবে এরে আম্মা জানেরা এখন থেকে তওবা করেন আপনার মতো কত মা এখন আছে পর্দা করে স্বামীর মাল হেফাজত করে নামাজ ঠিক মতো আদায় করে মোবাইলে চরিত্র বিক্রি করে না এরে আম্মা যান এখন থেকে একটা আদর্শ সন্তান দুনিয়াতে রেখে যাবেন সন্তান ডাক্তার হইয়াও যদি আদর্শবান হয় জীবনটা ধন্য হবে আপনার খাটি আল্লাহওয়ালাদের ন্যাক নজর নিবেন সন্তানের দ্বারা দুনিয়া আলোকিত হয়ে যাবে আল্লাহর তার তাকোয়া যতক্ষণ পর্যন্ত অন্তরে আসবে না ততক্ষণ পর্যন্ত কোনো বান্দার গুণা থেকে বাঁচার সুযোগ হবে না আর তাকোয়া ততক্ষণ পর্যন্ত অর্জন করা যাবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহর অলিদের ন্যাক নজর লাগবে না আল্লাহর প্রিয় বান্দা ওলি আল্লাহ যারা এদের নেক নজর ছাড়া তাকুয়া অর্জনের কোন পথ আল্লাহ ওয়ালাদের নেক নজর নিয়ে তাকুয়া অর্জন করে আল্লাহর প্রিয় গোলাম হওয়ার তৌফিক দান করে না আমিন সুবহান আল্লাহ ও বিহামদি সুবহান কল্লাহ বিহামদিকা আশাদু আল্লাহ ইলাহ ইল্লাহ তাস্তাগফিরুকা ওয়া আতুবু সে হেদায়াত পাবে দূরের কথা হেদায়াত পাওয়ার মতো কোনো খুঁজে পাবে না কার কুন্নদ কেবুদরা তো বলি মোবাইল বন্ধ রাখা পাগল হয়ে গেছে মোবাইল মইরাও শান্তি পাবিনা কাফনের ভিতরে মোবাইল নিয়ে যাবা তার আইলে বলবা যে আগে সেলফি এর পরে কথা মর মোবাইল মর চব্বিশ ঘন্টা মোবাইল নিয়ে ব্যস্ত আল্লাহ বেহেস্তের বাগানে নিয়ে নিয়েছে এন মোবাইলটা দেখান লাগবো আর হেদায়তের দরজা কবে পাইবা সব মজলিস তো এক না এখানে তো মানুষ গড়ার মজলিস এ মজলিস তো কান্নার মজলিস তুমি মোবাইল নিয়ে ব্যস্ত হলে কান্না তু দূরের কথা তোমার বয়ানই কলবে ঢুকবে না আল্লাহ হেদায়ত দান করু আল্লাহ বলেন আমি কোরআন কেন দিলাম তিন কারণের প্রথম আমি আল্লাহ কোরআন দিলাম মুত্তাকিনদের হেদায়াতের জন্য মোত্তা কারা যাদের মধ্যে থাকে তাকোয়া তাকোয়া মামি আল্লাহকে ভয় করে এখন আমি যদি আপনাদের জিজ্ঞাসা করি আপনারা কারা কারা আল্লাহকে ভয় করেন সবাই হাত উঠাবে না কিন্তু এখানে বহু সুৎকরও আছে হেও বলবে আমি আল্লাহকে ভয় করি বেপর্দায় চলে সেও বলে আমি আল্লাহকে ভয় করি ভাই বোন পরিবারের হক আদায় করে না সেও বলে আল্লাহকে ভয় করি আর একজনে নামাজ পড়ে পর্দা করে হালাল খায় পরিবারের হক আদায় করে সেও বলে আল্লাহকে ভয় করি দুই ভয় সমান আসলে ও আল্লাহকে ভয়ই করে না আল্লাহরে যে ভয় করবে একটা সন্তান মা বাবাকে ভয় করে তার প্রমাণ মা বাবার সামনে অন্যায় করে না পিটার ভয় বেতের বাড়ির ভয় একটা ছাত্র শিক্ষকের সামনে অন্যায় করে না কেন ভয় ঠিক এই দুনিয়ায় যেই মানুষ আমার আল্লাকে ভয় করবেন গলায় ছুরি লাগাবে দাড়ির মধ্যে অস্ত্র লাগাবে না হরকে দাঁড়া হৌ ফে হু দি ম দম ঝন্ম দু মুত্তাকি যারা গুনা করে না এরা মুত্তাকি বলেন তো যারা গুণা করে না মোত্তাকি এরা কি হেদায়তের উপরে আছে না নাই আছে না গুনা যে করে না সেই তো মোত্তাকি যে মোত্তাকি সে গুণা করে না তাহলে মোত্তাকি তো হেদায়তের উপরে আছে কিন্তু আল্লাহ বললেন হুদাল্লিল মুত্তাকিন মুত্তাকিনদের জন্য কোরআন হেদায়ত মোত্তাকি তো আগের থেকেই হেদায়তের উপরে আছে আবার কিসের হেদায়াত করবে কোরআন মুত্তাকি ব্যক্তি তো হেদায়াতের উপরে আছে এইজন্যই তো সে মুত্তাকি আবার কিসের হেদায়েত করবে কুরআন মুফাসসিরীন کرام বলেন তার দুই ব্যাখ্যা এক নাম্বার ও মুত্তাকি তুমি যে গুনাহ করো না তার উপর ভয় আছে না জানি গুনাহ হয়ে যায় তুমি লাইনে দাঁড়ানো আছো কিন্তু ভয় কখন জানি তুমি সিটকে পড়ে যাও লাইন চুত হয়ে যাও তবে কুরআন যদি ধরে রাখো আমি আল্লাহ তোমাকে কুদরতের দ্বারা কামাতের মাকাম দান করব মজবুতি দান করব যেন পড়ে না যাও এই জন্যই তো প্রত্যেক নামাজের প্রত্যেক রাকাতে তুই দোয়া করি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম ও আল্লাহ এমন হেদায়াতের পথ দাও যেই পথটা হলো মুস্তাকিম ইসতিকামাত মজবুত পড়ে না যায় কারণ আমি জীবনবার নামাজ পড়ি রোজা নাকি কিন্তু হঠাৎ করে যদি আমি ইমান থেকে একটু লাইনচ্যুত হায়া যাই কত আল্লাহর বান্দা আছে পীরের কাছে যায় জিকির করে তাবলিগে যায় হজে যায় কিন্তু এত ইমান মাঝে মাঝে আশ্চর্য হয়ে যায় মাইয়া বিয়ার সময় ইমানের হালাত বড় খারাপ মাইয়া বলা যখন বিয়া দেয় পাঁচতলা বিল্ডিং গরম হয়ে যায় রাত বারোটায় ও ইমাম সাহেব কয় এত আওয়াজ কেন বিল্ডিং কাপে কেন তার গায়ে হলুদ নাই যৌত কেন নামে পচা পায়াখানা খায় উপরে খায় কিচ্ছু লাগবে না কিচ্ছু লাগবে না ভিতরে বিতরে কয় এটা দিল না এটা হইল এটা দিল না এটা হইল আর যারা ওপেন খায় এগো তো কোনো সীমানাই নাই বিয়ার আগে বলে বিদার যাওয়ার ভিসা দাও কত বউ লয়ে যাবি কয় এত তাড়াতাড়ি তো বউ থুয়ে যাবি কার কাছে কে পাহারা দেবি বলে ছোট ভাই আছে না এই জন্য বললাম ইমান বড় কঠিন আমি বয়ান করি মাওলানা হয়েছি কিন্তু হেদায়াতের উপরে থাকা বড় কঠিন রহমতের নবী যদি বারবার এই দোয়া করেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম তাহলে আপনার আমার কত দোয়া করা উচিত আল্লাহ কয় আমি আল্লাহ দান করবো যদি কোরআনের উপরে জীবন চালাও আল্লাহ আল ফিকার ইস্তেকামাত এত একটা দামি সম্পদ যে আল্লাহর খাটিওলিদের এক হাজার কারামতের থেকেও দামি দ্বিতীয় ব্যাখ্যা হলো ও মোত্তাকি আমি আল্লাহ কুদরতি জিম্মায় তোমাকে কেয়ামতের ময়দানে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব আতি নাভি দারে দুনিয়া না হাসান تین فی دا حسن یادیا سن مستغی سی نہ دینا لفتی خار بل رو ہر گور دے نے کو تو تیارو ہے جو نہ مانگے اس سے تو بے زارو ہے তাকুয়ার বড় দাম তাকুয়া কোন বাজারে পাইবা কই ওলি নামের একটা বাজার আছে ওখানে যাও ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত তাকুল্লাহ আকুমু আল্লাহর বিশেষ কিছু পাওয়ার আলা বান্দা আছে এদের নেক নজর লাগাইও আল্লাহ ওয়ালাদের নেক নজর যত লাগবে কলবের পাওয়ার তত বেড়ে যাবে পলবীর পাওয়ার যদি বেড়ে যায় বান্দা তুমি এখানে বৈশা তোমার পাওয়ার দিয়ে আর সে আজিমের সাথে তাল লুকায়া কারয়া আম্মা জানায় শারদীয়হু আনহা বলেন আমার সাথে নবীর বিবাহ হয়েছে আমার যখন ছয় বছর বয়স নয় বছর বয়সে আমি রহমতের নবীর ঘরে চলে গেলাম আমি আয়েশার যখন আঠারো বছর হয় তখন আমার রহমতের নবী দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন বলেন আম্মা আয়েশা নবীর ঘর করলেন কয়েদিন কথা বলেন ছয় বছরে বিয়া হলো নয় বছরে নবীর ঘরে আসলেন জানের আঠারো বছর কালে নবী চলে গেলেন নয় বছর রহমতের নবীর ঘর আমি করিয়া এমন বরক তার তাওয়াজ আমি পাইলাম আমি দুই হাজারের উপরে হাদিসের হাফেজা হয়ে গেছি এরে পর্দারার আম্মা জানেরা জমিনের মধ্যে ফল হওয়ার গাছ লাগে জমিনে মানুষ আদর্শ মানুষ গড়ার একমাত্র গাছ হলেরা ইল্লা বলেন প্রত্যেকটা সন্তানের জন্য তার মা হলো প্রাথমিক শিক্ষিকা নবীও বলেন দুনিয়াতে নারী হলো অমূল্য সম্পদ এরে আম্মা জান এই দুনিয়াতে ভালো ভালো সন্তান আখেরাতের লাইনে আর দুনিয়ার লাইনে সব হলো মায়ের অবদানের কারণে এরে আম্মা জান কখন বলবো সময় কম খাজা মাইন উদ্দিন চিস্তি আজমির রহমাতুল্লাহ আলাই মদিনাতুল মুনাবারা থেকে ভারতে আসছেন কালেমার দাওয়াত নিয়া ঘুরে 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 দাওয়াত দিলেন নব্বই লক্ষর উপরে বিধর্মী তার হাতে কালেমা পড়েছেন একদিন মায়ের সামনে আনন্দে হাসতেছেন ময়নুদ্দিন মা বলে বাবা এত আনন্দিত কেন মঈনুদ্দিন কায় আম্মা জান আমার হাতে বিধর্মী লক্ষ লক্ষ মুসলমান হয়েছে আম্মা জান ডেকে বলে এটা তোমার কিছু না আমি মায়ের অবদান মঈনুদ্দিন বলেন মা তোমার অবদান কি বলে সন্তান আল্লাহর জাতের কসম তুই আমার গরবে যেদিন আর আমি মা এক রাত আর ঘুমাই নাই রাতের বেলা যায় না বাজেছে কান্না করেছি আমার গরবের সন্তান তোমার খাস অলিবা বানাইয়া পাঠাই আরে মাওলার কাছে চোখের পানি বড় দামি অতিও গভীর হয় রজনী যখন প্রভুর নাম নামিও তখন প্রভুর করুণা যদি চাও গভীর রাতে উঠে প্রভুর গুণ গাও মইনুদ্দিন আমি একটা রাত ঘুমাই নাই চোখের সেরে কান্না করেছি আর আল্লাহকে বলেছি হে মালিক তুমি আমার কলিজার সন্তানটাকে তোমার বানাইও যেদিন তুই দুনিয়াতে আল্লাহর জাতের আমি তোরে যতদিন আমার বুকের দুধ পান করাইছি একটা ফোটা দুধও আমি বিনা অজুতে তোর মুখে দেই না কেমন মার কেমন সন্তান এরে আম্মা আপনারা তো সেই মহিন মায়ের মতো দাবি মা আপনারা তো খাদি যারা আনহার মতো দামি নারী ফাতে বারা দিয়ে আনহার মতো দামি নারী আয়েশার আনহার মতো দামি নারী হাফেজা কোরআনের মা এরে আম্মা যান আপনি কি পারেন না একটা আদর্শ সন্তানের মা হইয়া কবরে যাবেন এখনো সময় আছে তও বা করেন এই জমিনে আল্লাহর বড় দুশমন ফেরাউল তার স্ত্রী আসিয়া এত বড় বেইমানের ঘরে থাইকে আসি আমার আল্লাহর মোহব্বত নিয়ে কবরে গেল রহমতের নবী বলেন এমতের দিন আসিয়ার সাথে আমি মোহাম্মতের সাথে বিবাহের ব্যবস্থা হবে এরে আম্মা জানেরা এখন থেকে তওবা করেন আপনার মতো কত মা এখন আছে পর্দা করে স্বামীর মাল হেফাজত করে করে নামাজ আদায় চরিত্র বিক্রি করে না এরে আম্মা জান এখন থেকে একটা আদর্শ সন্তান দুনিয়াতে রেখে যাবেন সন্তান ডাক্তার হইয়াও যদি আদর্শবান হয় জীবনটা ধন্য হবে আপনার খাটি আল্লাহওয়ালাদের ন্যাক নজর নিবেন সন্তানের দ্বারা দুনিয়া আলোকিত হয়ে যাবে আল্লাহর মোহাব্বা আর তাকোয়া যতক্ষণ পর্যন্ত অন্তরে আসবে না ততক্ষণ পর্যন্ত কোনো বান্দার গুণা থেকে বাঁচার সুযোগ হবে না আর তাকুয়া ততক্ষণ পর্যন্ত অর্জন করা যাবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহর অলিদের ন্যাক নজর লাগবে না একমাত্র আল্লাহর প্রিয় বান্দা ওলি আল্লাহ যারা এদের নেক নজর ছাড়া তাকুয়া অর্জনের কোন পথ আল্লাহ ওয়ালাদের নেক নজর নিয়ে তাকুয়া অর্জন করে আল্লাহর প্রিয় গোলাম হওয়ার তৌফিক দান করে না আমিন সুবহান আল্লাহ ও বিহামদি সুবহান কল্লাহ বিহামদিকা আর সাধু আল্লাহ ইলাহ ইল্লাহ তাস্তাগফিরুকা ওয়া